Ah, sí. Tú de que no sé qué tú te.
কিরে বন্ধু, কান্দাস কে লাগিয়া?
কান্দি কাকে?
কান্দাস কে লাগিয়া?
কান্দা দিয়ে তো তোর কথা কইত না আমার লাগে বতিস না হলে দাইতা লাগে, এটা আমার দুঃখ লাগতেছে, এটা ব্যথা।
কান্দিস না, তুই এনো ব।
বড় মতন তো আমার একটু জায়গা দে,
এনো ওই দেখ, কইছি বই ভালো লাগে হে নয়
জায়গা দে আমার।
মুয়া মাইরেলা।
আমরা বসি তো কেন বিদায় দে, আমার মাথা তো বুদ্ধি তো না, কেন আইডিয়া দিব আঙ্গুরে।
কান্দিস কেন?
তো আমার তো অনেক বুদ্ধি, আমার মাথা বুদ্ধি সব খোয়া ভরে গেছে গা। তুই একটা বুদ্ধি দে আমারে, কেন বিদায় দেম।
বুদ্ধি লাগবো, বুদ্ধি। আমার মাথায় তো বিশাল বুদ্ধি। কইতাম একটা খাডুলা তৈরি কর, পঁচিশে খাডুলার মধ্যে বইরা জ্যান্ত মাটি দেলা।
হ্যাঁ? তোর মাথা তো অনেক বুদ্ধি।
কে আমি খাডুলা লই গা
হ্যাঁ
লে বুঝছি খাডুলা।
রে বিদায় দে, বিদায় রে রে। এ বন্ধু দুঃখ হইব
ওই, আরে কইলে যা গপ্পরে নো।
কেন? এদি বলছে দুঃখ হয় না রে, দুঃখ হয় না রে, অস্ত না।
দুঃখ বলে মরে দেব।
আরে বন্ধু ভেঙে তুই বসে
有人，
রাখ, এ বন্ধু দে দে, রাখ রাখ, দুঃখ পাইব। সবাই মারি দে, ছোট্ট করে ছোট্ট করে মারি দে। বিদায় দিলাম বন্ধু, বিদায়।
এই এলা এলা বাদ দাও, যা যা ছাব্বিশে লে লাগবো।
দাদা গে আমরা ছাব্বিশ ছাব্বিশ হয়ে বসে, ছাব্বিশ মিনিট উদযাপন করি গা যাই।
এত বড় বাহার এই গ্রামে হুদায় ইসলাম উঠবাত।
有人，
জানো না তুমি দশে দশ, মা কসম তুমি দশে দশ। জানো না তুমি দশে দশ, তোমারই রূপে।
এটা কি বিষয়? সব বিষয় পড়ছে।
ছাব্বিশ আয় বসে দি।
কিরে তুই দি পাহাড়ের উপরে দুইটা এলি, রাস্তা তো হেন্দা না, রাস্তা হলো এই যে ইন্দা, এই যে ইবা।
এটা কি বিষয়?
এ ছাব্বিশ রে ভাই মাথা করে লয়ে যাই গা।
লো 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 লো।
এ টাঙ্গাইল যাব। এ
এ ছাব্বিশে তোর ধর, ছাব্বিশ ঘরে না জানি।
ইয়ো ইয়ো চিকি চিকি ইয়া ইয়া।
এ ছাব্বিশ দে বুঝছস, ছাব্বিশ দে বাংলাদেশ উন্নত করবো।
কিরে খারে সিস্কা কেন?
তুই তুই কারে কে যাইতি না?
তুমি নাকি কইতাছ ছাব্বিশে দেশ উন্নত করবো? হ্যাঁ, ওইটা গাতাতে সোজা রাস্তা তুই আয়, দেশ উন্নত হতো না, দেশ এই কালাপানির লাইন হরবো।
হাউ।